আমি এখন পাপিয়াদি বাড়িতে।
नसीब से जी भर के देखनी। কি করছিস এসব?
একটু গাও, একটু গাও, একটু গাও, একটু গাও।
हमको करीब से फिर आपके नसीब में ये रात हो ना हो, शायद फिर इस जन्म में मुलाकात हो ना हो, लग जा गले से।
ফাটাফাটি ফাটাফাটি। এই মহিলার গলায় প্রচুর প্রবলেম, তাও যে এত সুন্দর এখনো গাইছে, হায় হায়।
অ্যালার্জি হয়ে তো গলা শেষ হয়ে গেছে পুরো।
সেটাই।
আর দুজনের, আমার তো দুজনেরই সেম অ্যালার্জি, পেটস অ্যালার্জি, ওদিকে কুকুর ছাড়া থাকতে পারি না আমরা,
হ্যাঁ, আমি তো আজকে কাজলটা অব্দি পরতে পারবো না,
এমন অ্যালার্জি।
এমন চোখ দিয়ে জল বেরাচ্ছে। তো আমরা একটা জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা আস্তে আস্তে দেখতে থাকো। এই যে আমার প্রাণের শহরের গঙ্গার ঘাট আর গঙ্গার ধারের রাস্তা। বহরমপুরের যারা আছো তারা তো জানো এই রাস্তাটা আমাদের কাছে কি গুরুত্ব রাখে। মালদায় থাকি যখন এই রাস্তাটাকে খুব মিস করি, তাই এখানে এসে কালকের দিনটাই খালি বাড়িতে ছিলাম, আজকে বেরিয়ে পড়েছি। আর এই রাস্তায় যেতে যেতে পাপিয়াদির সাথে যে কত গুচ্ছ গল্প করলাম, এক মাসের জমে থাকা গল্প। ওদিকে দেবর্ষিদা চলে গেছে নেহাকে আনতে, ওরা ওখানেই আমাদের সাথে মিট করবে। কিন্তু আমরা যাচ্ছি কোথায় সেটাও একটা লোভনীয় জায়গা, দেখো কোথায় গেলাম।
ফিশ ফিঙ্গার শেষ নাকি?
আমরা এসেছি মাস্টার শেফে, কিছু খাবার অর্ডার করলাম। আর এই যে আমরা রাস্তায় বসে আছি, মানে এটা হচ্ছে গঙ্গার ধারের ফুটপাথ, আমরা সেখানে বসে আছি। আমি তো পুরো বাবু হয়ে বসে আছি। আমার নেকু বাচ্চা পড়ে এলো। নেকু, তোর জন্য একটা জিনিস আছে,
সেটা বড় কথা নেই, সব তোমার
তোর জন্য একটা জিনিস আছে।
সরা ওটা। হ্যাঁ হ্যাঁ,
<laughs> দেখো ভালো হয়েছে তো, মায়েরটা দেখ।
একা বাচ্চার এক্সপ্রেশন রেকর্ডিং চলছে, আমি পাশ থেকে এসে ভয়েস ওভার দিয়ে গেলাম।
ব্লগেও কি এই ধরনের কথাবার্তা বলাটা খুব ইম্পর্টেন্ট?
এই দেখ, এই দেখ, এই দেখ,
আমারটা বেশি ভালো।
একই ভাই, একই ভাই,
ওটা লেগে বেশি ভালো।
তাও আমারটা বেশি ভালো।
একই, আলাদা কিচ্ছু নেই।
তাও আমারটাই বেশি ভালো।
কেমন হিংসুটে মেয়ে জন্ম দিয়েছো দেখো।
একই জিনিস দুজনকে দেওয়া হয়েছে, ও বলছে আমারটা বেশি ভালো।
ওটা আত্মতুষ্টি।
আত্মতুষ্টি,
মানে
মানে মানে
কি হলো কেসটা বুঝলে না? আজ তো
তুষ্টি।
কিছু একটা হবে বটে।
মানে নিজের গোষ্ঠী খাবারটা নিয়ে আসি না,
না
মানে আমার কাছ থেকে দূরে পালাতে পারলে পরে আর কিছু চাই না জীবনে।
তো তোমরাই বা এই বুড়ো বয়সে একসাথে বসছো কেন প্রেম করার জন্য?
যা ওদিকে যা।
নেকু কি খাচ্ছিস?
Chicken popcorn,
হ্যাঁ চলো, ফাঁকা হয়ে গেছে,
কি কি কন?
chicken popcorn.
চ ফাঁকা হয়ে গেছে।
আর তারপরে খেতে এত মশগুল হয়ে গেছিলাম যে ভিডিও করার কথা ভুলে গেছিলাম। তাছাড়া যেগুলো দেখলে চিকেন পপকর্ন আর একটা কিছু ওই চিকেনের ভরা চিকেনের পাটিসাপটা পাপিয়াদি নাম দিয়েছে, ওটা ছাড়াও আরও আমরা চিকেন লেগ পিস, আরও আরেকবার পপকর্ন অনেক কিছু খেয়েছিলাম।
আরো চালাকের মতো চাপবো, ঠিকই আছে। যাবো ওদিকে, ওদিকে যাচ্ছি তাহলে।
আর এই যে গাড়িটা, এটা আমার মতো বেঠো মানুষের জন্য চাপা যে কি কষ্টকর, নামা যে কি কষ্টকর, সেটা আমি এই ভিডিওতে দেখাবো।
আসো আগে আসো।
দাও, চাপছে ভগবান, শেষ। এমন কি হলো এটাতে?
এটাতে হলো হচ্ছে আমি গাড়িটা দাঁড় করিয়ে মানে এইভাবে উঠতে পারি না, এত হাইট গাড়িটার, তার জন্য হয় স্ট্যান্ড করে নামিয়ে উঠতে হয়, আর না হলে এইভাবে উঁচু থেকে এরকম টাপাং করে উঠে পড়তে হয়।
কতটা উঁচু থেকে? মোটামুটি 2 ফিট উঁচু থেকে।
নাও ধরো।
এরপরে যদিও আমার যাওয়ার কথা ছিল পাপিয়াদির বাড়ি, কারণ পাপিয়াদি আজকে ইলিশ মাছ রান্না করেছে, কিন্তু মাছ আমার খুব একটা ফেভারিট নয়, আমি ইলিশ মাছই একমাত্র খাই, কিন্তু তাও বাড়ি চলে এলাম কারণ খুব টায়ার্ড লাগছিল। এটা হচ্ছে আমার নামার প্রসেস গাড়িটাতে, গাড়িটা এরকম স্ট্যান্ড করে দেওয়া হয়, তারপরে আমি টুকুর করে নেমে যাই। এটা সিট, এটা সিট, তাও তো এখানে সাইড থেকে খুলিয়েছে। আগে এখানে যা যা জিনিস ছিল এটা টোটো হয়ে গেছিল, টোটো
ট্রাক্টর, টোটো বলে অসম্মান করিস না আমার ট্রাক্টরকে।
ট্রাক্টর।
টাটা।
কি হয়েছে?
আর এইগুলো থাকে আমার বাড়ির সামনে।
কি হয়েছে বল,
আগে এরকম ব্ল্যাক টিম আর রেড টিম এরা আলাদা ছিল, এখন একসাথে হয়ে গেছে। আমি বাড়ি এলেই চলে আসে।
কি হয়েছে?
উফ, চল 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 নেড়ুমুন্ডু নেড়ুমুন্ডি এন্ডি পেন্ডি কই রে নেড়ুমুন্ডু গুলো, কই নেড়ুমুন্ডু গুলো, কই রে নেড়ুমুন্ডু, এই নেড়ুমুন্ডু
দেখুন না, ভালো হয়েছে আপনি এসে গেছেন, ওখানে একটা কি যে শুরু করেছে।
কই রে নেড়ুমুন্ডু রে, এই নেড়ুমুন্ডু, এই লিও লিনো খাটে যা।
মঞ্জুষা, এতই সমস্যা, থাকতে দে না তোদের সঙ্গে মেসে।
আরে অন্য কুকুরের গন্ধ পাচ্ছিস, এরকম করছিস কেন?
একটা বাড়ি ভাড়া পেলে চলে যাবো।
আজকের মতো ভিডিও এইটুকুনি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর লাইক শেয়ার আর ফলো অবশ্যই করো, কমেন্ট করো। সবাই খুব ভালো থেকো।